এনসিপি কেন জামায়াতে যাচ্ছে জানালেন আখতার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধ হওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর দৌড়ঝাঁপ বেড়েছে। জামায়াত ইসলামের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি সম্ভাব্য জোটে যাওয়ার বিষয় নিয়ে শুরু হয়েছে আলোচনা। এরই প্রেক্ষাপটে বিষয়টি ব্যাখ্যা দিয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এ নিয়ে তিনি বলেন, আমরা শুরু থেকেই একক যৌথ বা আসন সমঝোতার মধ্য দিয়ে নির্বাচনের বিষয়ে ওপেন ছিলাম। বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামাত এবং রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি মূল্যায়নের বিষয়ে আলাপ আলোচনা চলমান রয়েছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সংস্কার বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সংস্কার প্রশ্নে করা এবং বেশি আগ্রহী এবং প্রতিশ্রুতিবদ্ধ যে বিষয়টিকে এনসিপি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে বলে জানান তিনি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সংস্কার প্রশ্নে কারা বেশি আগ্রহী এবং প্রতিশ্রুতিবদ্ধ সে বিষয়টিকেও এনসিপি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে বলে জানান তিনি। এনসিপি কেন জামায়াতের দিকে ঝুঁকেছে সে বিষয়ে আখতার হোসেন বলেন, ঐক্যমত কমিশনের সংস্কার প্রশ্নে বিএনপির সাথে অন্য দলগুলোর মতভিন্নতা পরিলক্ষিত হতো। সেখানে সংস্কারের পয়েন্টগুলোতে ন্যাচারালি এনসিপি, জামাত এবং অন্য দলগুলো একমত হয়েছে। এনসিপির সদস্য সচিব বলেন, সেক্ষেত্রে সংস্কারের বিষয় দেশটাকে নতুন করে গড়ে তোলা, নতুনভাবে বাংলাদেশের রাষ্ট্র নতুনভাবে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে গড়ে তোলার জন্য যে রাজনীতি, সে রাজনীতির প্রতি যে কমিটমেন্ট, সেটাকে নির্বাচনী রাজনীতিতে জোটের বা সমঝোতার ক্ষেত্রে সবচেয়ে প্রধানতম বিবেচ্য বিষয় হিসেবে এটাকে মূল্যায়ন করছি। যমুনা নিউজ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।